আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আর আজকের এই ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি টিনেজদের জন্য কিছু ব্রা, স্পোর্টস ব্রা, পাশাপাশি ফ্রন্ট বাটন এবং পপুলার কিছু ব্রা পেন্টির কালেকশন দেখাবো। সো পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। পাইকারি এবং খুচরো দুভাবেই কিনতে পারবেন লেটেস্ট কালেকশন থেকে। শুরুতে যে অ্যাড্রেসটি দেখাচ্ছি এটা হচ্ছে খুচরো ক্রেতাদের জন্য, সরাসরি চলে যেতে পারেন new super market, ground floor, block G, বিশ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারেন, এমনকি লেটেস্ট কালেকশনের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। এছাড়া ভাইয়ার যে জায়গাটিতে আসলে আপনারা হচ্ছে পাইকারি কিনতে পারবেন সেটা হচ্ছে হেড অফিস, যেখানে আমরা এই মুহূর্তে আছি। হেড অফিস মেইন শোরুম পাঁচ এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল বিল্ডিংয়ের লিফটের ছয়ে। খুব ইজি লোকেশন। আমাদের এখানে বেশ পপুলার দুইটা মার্কেট আছে ভাই, কি জানো?
Subastu market opposite, Subastu প্লেন মসজিদের সাথে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের অপোজিট গলি, বাংলাদেশ পার্সেল, লিফটে সিক্স।
Subastu market opposite গলি সিক্স। ওকে, সো শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে শুরুটা আমরা কি দিয়ে করবো অ্যাকচুয়ালি?
শুরু আজকের যে এখনকার ভিডিওটা স্পোর্টস ব্রা, পিরিয়ড পেন্টি, ওয়াটারপ্রুফ এবং বেবি টিনেজ পেন্টি সব ধরনের কালেকশন আছে।
হুম টিনেজ ব্রা সব
তো যারাই দেখবেন ধীরে সুস্থে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন।
সাথেই থাকবেন।
হ্যাঁ, সর্বপ্রথম টিনেজ দিয়ে স্টার্ট, আঠাইশ থেকে চৌত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
শুরুটা টিনেজ দিয়ে স্টার্ট। হুম
একদম প্রিন্টেড, সিমলেস, স্টিজি স্টিজি এবং প্যাড কিন্তু খোলা যায়, খোলা যায়।
হুম খোলা যায়, হ্যাঁ।
এইটার কালার এত ভেরিয়েশন আছে দেখেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
বডি সাইজ কিন্তু ভাইয়া বলে দিয়েছে সব, মানে টিনেজদেরকে টার্গেট ওরিয়েন্টেড প্রিন্ট।
আটটা, নয়টা, দশটা, এগারোটা প্রিন্ট, এগারোটা প্রিন্ট পেয়ে যাবেন।
এগারোটা। ওকে,
দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশ থেকে চৌত্রিশ, চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট।
ওহ আর কি চাই, এত সুন্দর এবং স্কিন ফ্রেন্ডলি ফেব্রিক্স, খুবই সুন্দর।
হুম
আচ্ছা, এরপরে
এরপরে আমরা একটা কমন আইটেম যেটা না দেখালে নয়, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত ফ্রন্ট বাটাম এবং ব্যাক সাইডটা কিন্তু চওড়া, এই সাইডটা কিন্তু কটনের একদম। চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
এভরিডে ইউজের জন্য
কালারগুলো খুবই চমৎকার, অনেক অনেক কালার আছে, যারাই নেবেন আমাদের এতটুকুই বলবো, আমাদের থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
ইয়েস,
দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফাইন। এরপর আমরা বিভিন্ন ভ্যারাইটি মিলিয়ে মিলিয়ে ভাইয়া দেখাবে ইনশাল্লাহ। সো স্পোর্টসের মধ্যে টিনেজ
এরপরে চলে আসছি আমরা আরেকটি প্যাটার্নে, যে প্যাটার্নটা খুবই সুন্দর এবং ব্রা কাটিং, একটু ফ্যান্সি, একটু ফ্যান্সি এবং এটা কিন্তু তিনটা হুকের বাড়ানো কমানো অপশন আছে এবং প্যাড কিন্তু খোলা যায়।
একটু ফ্যান্সি, বাট এটাও টিনেজদের জন্যই
এটা কিন্তু আবার আঠাইশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
খোলা যায়, পড়তে পারবে। কালারগুলো দেখেন, একটু ভি স্টাইল নেক পোর্শনটা থাকবে।
কালারগুলো কিন্তু খুবই চমৎকার, ব্রা কাটিং একদম ব্রা স্টাইলে।
জি, বাট ফেব্রিক্সটা এত কমফোর্টেবল যে সাফোকেটেড ফিল হবে না।
বাইরে লোকালে অনেক পেয়ে যাবেন, কিন্তু ফ্যাব্রিক্স কিন্তু পাবেন না। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই সুন্দর।
হুম, প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে ডান।
আমরা কিন্তু একটা একটা করে সবগুলো প্রাইসই বলে দিচ্ছি। এটা বেবিদের কটন কাপড়ে স্পোর্টস স্টাইলের টিনেজ, হ্যাঁ লেখা আছে স্পোর্টস স্টাইলে।
অ্যাকচুয়ালি টিনেজ, হ্যাঁ টিনেজ।
এই জায়গায় বেল্টটা খুবই সুন্দর চমৎকার, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম, কত থেকে কত বডি?
আঠাশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
এটার মধ্যে ফোম আছে, খোলা যাবে সাইড থেকে।
ফোম আছে, ফোম খুলেও পড়তে পারবে, দিয়েও পড়তে পারবে।
ওকে,
প্রতিটার ভিতরে প্যাড যদি থাকে ওইটা খোলার অপশন আছে আমাদের।
হুম, কালারগুলো জাস্ট দেখেন না কি সুন্দর সফট, ব্ল্যাকও পাচ্ছি, চমৎকার।
হ্যাঁ,
পার পিসের প্রাইস ছয়টা কালার,
এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। পার প্রাইসের প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
একটু কোয়ালিটি হাই,
এবং এগুলোর সাথে ম্যাচিং ম্যাচিং মোটামুটি পেন্টিরও অনেক অপশন পেয়ে যাবেন, কালার ম্যাচিং টাইপ কিছুটা কাছে।
দেখেন কি সুন্দর, দেখছেন টিনেজ দেয়, এটা কিন্তু নিউ ভেরিয়েশন, এটা আগে কখনোই কিন্তু সেল হয়নি।
হ্যাঁ, হুম, ভাইয়ার এখানে কিন্তু টিনেজ এই ধরনের সেমি স্টাইল ব্রার অনেক চাহিদা, যার কারণে ভাইয়া কিন্তু এবার চায়না থেকে প্রচুর কালেকশন করেছে, প্রচুর।
জি, এটার দামও সাড়ে তিনশো টাকা, আঠাইশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত।
ইয়েস,
তারপরে একদম পপুলার একটি আইটেম, যেটা আমার কাছে ম্যাজিক ব্রা, যেটা মোটা ব্রা ছিল না, যে কারণে কিন্তু আমি আনি নাই।
হুম, ডাবল লেয়ার দেয়নি ভাইয়া।
ডাবল লেয়ারে দেখেন থিকনেসটা দেখেন, এবং এটা কিন্তু মোটা ম্যাজিকটা, ম্যাজিক ব্রা, যেটা আপনার সবসময় ইউজের জন্য।
হুম হুম, এটা মাঝখানে বেশ কিছুদিন ছিল না ভাইয়া।
হুম, না ছিল, পাতলা ছিল, এই জন্য ভিডিও দেখাই নেই।
আচ্ছা ওকে,
আমরা রিটেলে, আমরা তো হোলসেল করি, রিটেলে আমরা কোনোটাই খারাপ বিক্রি করতে চাই না।
কারণ ভাইয়ের কথা হচ্ছে রিটেলটা থেকে মানুষ আমার কোয়ালিটিটা জাজ করবে, তো আমি বেস্ট কোয়ালিটিটাই প্রেজেন্ট করব। কালারগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক, একটু অ্যাশ স্কিন টাইপ, এটা একটু পিচ টাইপ কালার, অ্যান্ড এটা একটু কুসুম কুসুম টাইপের কালার, আর ওই একটা আছে মিন্ট কালার। বডি সাইজ কত থেকে কততে এই ম্যাজিকটা পড়তে পারবে?
এগুলো হ্যান্ড একটা এক পলিতে করে আসবে।
হুম হুম,
হ্যাঁ, ম্যাজিক ব্রা আঠাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন।
ওকে
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা মোটাটা।
ওকে ডান। এরপরে আমার খুব ভালো লাগছে এই ডিজাইনটা দেখে, একদম নিউলি আসছে, খুবই সুন্দর একটা স্টিকলেস ব্রা, এবং এটা ওয়াটার কালার বেল দিয়েও আপনারা ক্যারি করতে পারবেন।
দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার।
লাইট ফোমের খুবই, হ্যাঁ
দেখেন
ফেব্রিক্স খুবই নাইস, ডিজাইনটাও অসাধারণ।
এটা চৌত্রিশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত পাবেন, বত্রিশ থেকে বত্রিশ থেকে আটত্রিশ কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, বত্রিশ থেকে আটত্রিশ,
দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা।
এটা কাইন্ড অফ টিনেজ বলতে পারি আমরা, যেহেতু ছোট সাইজের মধ্যে পাচ্ছেন।
জি
এরপরে একটা হ্যাভি স্পেস, মানে হ্যাভি স্পোর্টস না ভাইয়া?
হুম, যেটা আসলে মোস্ট পপুলার, মোস্ট পপুলার।
অনেক। হুম, এবার কি এই তিনটা কালার নতুন আসছে?
হুম, হ্যাঁ আছে অ্যাভেলেবেল।
অন্য কালার আছে আর? আচ্ছা, সো নিউ কালার তিনটা দেখাচ্ছে ভাইয়া।
হুম, হেভি স্পোর্টস, হেভি একদম, এর চেয়ে হেভি বাংলাদেশে আর স্পোর্টস নাই।
একদমই খুলে আলাদা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, অনলাইন ভাইরালও বলতে পারেন।
খুব হেভি প্রোডাক্ট, তিনটা কালার হবে।
ওকে,
এখন আরও কালার আছে, ছয়টা কালার মোট।
হ্যাঁ, বাট আমরা দেখাচ্ছি তিনটা।
এটা হলো আঠাইশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। দাম পড়বে মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা যে স্পোর্টসটা দেখাচ্ছি এটা অল টাইম ফেভারিট একটা স্পোর্টস।
পিছনে উঠানো নাই, ঠিক আছে, পিছনে উঠানো নাই এবং stitching, cotton, hundred percent cotton.
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার।
কালারগুলো দেখে নেন। এবং এটা কিন্তু টানলে পরে মানে এই যে ছিদ্রগুলো দিয়ে বডিটা শো হবে।
আঠাইশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। কালারগুলো খুবই অ্যাভেলেবেল। দাম পড়বে মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
সাড়ে চারশো। এর সাথে ম্যাচিং করে এখন আপনার কাছে প্যান্টেরও অপশন আছে, আমি যতটুকু জানি।
এইটা নতুন আসছে আমাদের। এবং এইটা হলো আপনার, দেখাই আমি, এইটা হলো আপনার বডিটা।
সেট পেয়ার আসছে। আচ্ছা, এটা পেয়ার। হ্যাঁ,
এই যে বডির ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন কি স্ট্রং।
ইয়েস, এখানেই দেখা যাচ্ছে। হ্যাঁ, ছেড়ে দিলে আবার চলে যাচ্ছে।
এই সাইডটা দেখেন, দেখছেন, এই সাইডটা দেখেন।
হুম, খুবই সুন্দর
হুম, এইটার সাথে আপনি প্যান্ট পাবেন ম্যাচিং করে।
ম্যাচিং। হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা বিশেষ করে সেলিব্রিটি বা ইয়াদেরকে এই ধরনের পড়তে দেখেন, জিম স্যুট বা ইয়া।
এই যে, এই যে, তো যারাই আপনারা স্পোর্টস করেন, বডি ফিটনেস ধরে রাখতে চান, এমন না যে যারা জিম করেন শুধু তারাই পড়বে না, এরকম নয় আসলে।
হুম হুম, আপনাদের ভালো লাগা।
হ্যাঁ, আপনাদের ভালো লাগা। তো আমি প্যান্টের যে স্টাইলটা আমি বলে দিচ্ছি, পিছন সাইডে দেখেন আলাদা আংশিক দেওয়া আছে যারা পরবেন।
হুম হুম, পেছনটা, হ্যাঁ, হুম
হ্যাঁ, তো এটা কিন্তু আলাদা স্পেস দেওয়া আছে, নরম। হ্যাঁ, কিন্তু আবার এইটা কিন্তু টাইট, এই যে এই জায়গাটা মোটা।
হুম হুম,
হ্যাঁ, তো এইটা কিন্তু ভিতরে ইউজ করতে পারবেন।
ফ্রন্ট, হ্যাঁ,
খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
অ্যাজ এ বডিকন হিসেবে ইউজ করতে পারবেন।
জি, ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট সাইড, এবং এইটার এইটা এই যে সেট, সেট হলো আপনার এগুলো বারোশো টাকা।
হুম, কালার, কালার এগুলো সেট কত ভাইয়া? বারোশো টাকা সেট। কালারগুলো দেখে নেন, এটা হচ্ছে অ্যাশ, আর এটা ছিল ল্যাভেন্ডার।
এই যে অ্যাশ কালার, এটার সাথে এইটা, আর এইটার সাথে পাবেন
হুম, গ্রিনের সাথে আছে প্যান্টটা।
এইটা নয়শো।
প্রত্যেকটা কালার ম্যাচিং। সেট নয়শো।
এই হলো একটা, এই হলো একটা,
ওকে, এটা স্কিন কালার। একটু দ্রুত নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অনেক সময় ভাইয়ার পাইকারি হয়ে যায়, সো আপনারা ফার্স্ট নক করবেন।
সীমিত, খুবই সীমিত। এই যে আপনার সেটগুলো দেখছেন, এই যে ফরহাদ, আমাদের নিউ সুপার মার্কেটে আমার এই আমার এই ছোট ভাইটা থাকবে।
হ্যাঁ, নয়শো।
তো নিউ সুপার মার্কেট দেখে আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ, আপনি নিউ সুপার এসে আমাকে খুঁজবেন, ওই মার্কেটে রিটেল মার্কেট এখানে থাকবে, আমি হেড অফিসে বসি।
হুম, অনেকে গিয়ে আপনাকে খোঁজে, ও ইনচার্জ, সো ওখানে গেলে ওকে পাবেন।
এভাবে যেগুলো দিব। তো এটা ছিল আপনাদের সেট।
এরপরে আমরা দেখাবো, হ্যাঁ সেট।
হ্যাঁ, সেট চলে গেল।
আবার আমরা সিঙ্গেলি আসি একটা ফ্যান্সি আইটেম দিয়ে।
সিঙ্গেল ফ্যান্সি আইটেমটা করা একদম অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর এটা, লাইট ফোম,
হুম, লাইট ফোম, কোনো স্টিক নাই, বাট সুন্দর।
স্টিক নাই, ফ্যান্সি আইটেম পুরো।
হুম, এটা কেমন প্রাইস?
এটা আঠাইশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
এটা মোটামুটি টিনেজ থেকে ইয়া সবাই। হ্যাঁ,
দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে। কালার ভেরিয়েশন কিন্তু অনেক সুন্দর সুন্দর। ওকে, দাম পড়বে
দেখেন দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে, ফাইন। আচ্ছা, এরপরে যদি আমরা একটু সফটের মধ্যে, অনেকে আছে না স্পোর্টসের জন্য খোঁজে, বাট অতিরিক্ত টাইট বা অতিরিক্ত স্ট্রং ওরকমটা না, কিন্তু একটু কমফোর্টেবলের মধ্যে চায়, হুম, অ্যাজ এ সেমিজের মতো করে এভরিডে পরার মতো একটা জিনিস।
এটা যারা হেলদি তারাও পড়তে পারবে, হ্যাঁ তারাও পড়তে পারবে।
কালারগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর সফট টোনের কালার।
পাঁচটা কালার পাবেন আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম পড়বে মাত্র সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। স্পোর্টসের একটা নিউ ভেরিয়েশন আমরা দেখব,
তারপরে স্পোর্টসের নিউ ভেরিয়েশন, খুবই চমৎকার আসলে।
কালারগুলো খুব সুন্দর আসছে, এটা বেশ ভালো স্ট্রং।
আঠাইশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। কালারগুলো দেখেন জাস্ট ওয়াও।
আর ভাইয়ার এখান থেকে পাঁচ পিস প্রোডাক্ট মিলিয়ে যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু ফ্রি হোম ডেলিভারি সুবিধা থাকছে পার পিস।
দাম হলো মাত্র সাড়ে চারশো টাকা পার পিস, সাড়ে চারশো।
আচ্ছা, এখন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে পিরিয়ড পেন্টি। পিরিয়ড পেন্টির টিনেজ ভার্সনটাও তো আছে না ভাই?
টিনেজ ভার্সনটা আছে আঠাইশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত টিনেজ পেন্টই পাবেন। এটা আমি বড় সাইজটা আপনার দেখাচ্ছি, এটা ওয়াটারপ্রুফ। এখান থেকে নিয়ে আপনার এই পর্যন্ত কিন্তু আলাদা একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে, যে এখান থেকে এখানকার ময়লাটা এখানে আসবে না, এবং এটা ওয়াশের সাথে সাথে ময়লাটা ফ্রেশ হয়ে যাবে।
হুম, ব্যাক সাপোর্টটা আছে, পাস হবে না।
এখানে কিন্তু প্যাড ক্যারি করা যাবে।
আর এটা একটা পকেট পাবেন। হুম,
তো এই ছিল আপনার পিরিয়ড পেন্টি ওয়াটারপ্রুফ।
আর টিনেজদেরটায় পকেট থাকবে না।
এটা আপনার পিনেজ, হ্যাঁ ওটা থাকবে না। তো এইটা হলো আপনার কালার,
কালার পার পিসের দাম পিরিয়ড পেন্টি,
তিনশো পঞ্চাশ টাকা। আপনার আঠাইশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু একই প্রায়, শুধু আপনার সাইজটা বলে দিবেন যে বডি সাইজটা কত। হ্যাঁ
বডি সাইজ বা ব্রার সাইজ বললে ভাইয়ারা পেন্টির সাইজটা মিলিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এরপরে দেখাবো আমরা আরেকটি ফ্যান্সি আইটেম। দেখেন কি সুন্দর, এত সফট এটা কাপড়, কি বলবো। হ্যাঁ দেখেন লেসটা দেখেন, এই স্টিচটা দেখছেন, ব্যাক সাইডটা দেখেন।
ইয়েস, অনেকে আছে একটু ফ্যাশনেবল খোঁজে, তাদের জন্য এই ডিজাইনটা যেমন কমফোর্টেবল তেমন ফ্যাশনেবল।
হুম দেখেন এই হলো তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার।
ওয়াও, কালারগুলো কিন্তু অসাধারণ। আটটা কালার পাচ্ছেন, তো
দেখেন কি সুন্দর কালার। আপনার যদি আট পিসও নিয়ে নেন ম্যাচিং করে কিন্তু পড়তে পারবেন।
সেক্ষেত্রে ফ্রি হোম ডেলিভারি চলে যাবে।
দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আঠাইশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ইয়েস, অ্যান্ড এখন দেখাবো এবারের আসা একেবারে অসাধারণ একটা থং পেন্টি, এত সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন, অসাধারণ।
দেখেন কি সুন্দর, আঠাইশ থেকে বিয়াল্লিশ সবাই পড়তে পারবে, বাড়ানো কমানোর অপশনও আছে।
বিয়াল্লিশ বডিতে। হুম, ইয়েস,
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর থং প্রিন্ট এটা।
হোয়াইট কালার, সি গ্রিন টাইপের, এটা নেভি ব্লু, এটা হচ্ছে পার্পেল, রেড, মেরুন অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। সবগুলো খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। প্রাইস পড়বে
আটটা কালার মাত্র দুশো টাকা, দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা করে। আচ্ছা, অনেকে আছেন একটু প্যান্ট, মানে পেন্টিটা একটু কাইন্ড অফ একটু প্যান্ট স্টাইলে খোঁজে, যে মোটামুটি একটু কাভারেজ দিবে, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা খুবই ভালো একটা ব্র্যান্ডের, বুঝছেন, খুবই ভালো একটি ব্র্যান্ডের।
হুম
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আলগা পলি দেওয়া আছে, হ্যাঁ খুলে ফেলে দিলে কিন্তু এটা কিন্তু স্টিচ করবে।
হুম ওকে,
হ্যাঁ, এমন না যে জায়গায় কিছু দিয়ে দিছি স্টিচ করবে না, এটা না, পুরোটা স্টিচ করবে।
হুম
এবং দেখেন চাইনিজের স্টোনগুলো পড়বে না।
স্টোনগুলোও পড়বে না।
এবং ব্যাক সাইডের এই যে
হুম, এটা কাইন্ড অফ একটু প্যান্ট স্টাইল।
হুম খুব সুন্দর একটি পেন্টি প্যান্ট স্টাইলে,
কালারগুলো দেখে নেন। প্রাইস থাকবে ভাইয়া চারশো টাকা।
চারশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে আমাদের মানে পেন্টি জগতের মধ্যে সবচেয়ে দামি পেন্টি, সবচেয়ে দামি এবং প্রিমিয়াম,
হ্যাঁ, এখন পর্যন্ত যা আসছে এটাই আসলেই সবচেয়ে প্রাইস এটাই দেখলাম। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখতে থাকেন। দাম পড়বে ফোর হান্ড্রেড।
মাত্র four hundred, premium quality exclusive. তারপরে আসবো আমরা একটি স্পোর্টসে।
হ্যাঁ, স্পোর্টস এটার সাথে সম্ভবত
স্পোর্টসে এটার সাথে আপনার ফুল প্যান্ট আছে, ফুল প্যান্ট স্পোর্টস।
হ্যাঁ, ওকে,
দেখেন এটা দেখেন, স্টিজিটা দেখেন, স্টিজিটা দেখতেছেন।
ইয়েস,
এরপরে দেখেন ব্যাক সাইডে আবার হুক আছে, হ্যাঁ, এবং ফোম কিন্তু খোলা যায়।
হ্যাঁ, স্পোর্টসের মধ্যে, হ্যাঁ,
এ দেখেন কি সুন্দর। ঠিক এইটার সাথে আপনি পেয়ে যাবেন লেগিংস, স্পোর্টস লেগিংস।
লেগিংস টাইপের ফুল। হুম
দেখেন এটা হলো স্পোর্টস লেগিং এর ফ্রন্ট সাইড, দেখছেন দেখা যায় চিকন চিকন না,
হুম, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, বাট এটা অনেক স্টিচ করবে অনেক।
এটা অনেক স্টিচ করবে।
কত থেকে কত বডিতে এটা?
এটা আপনার চল্লিশ বত্রিশ থেকে বিয়াল্লিশ, দেখেন না।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। হ্যাঁ,
এবং ব্যাক সাইডে কিন্তু যেখানে আপনার হিপটা থাকবে, এটা কিন্তু নরম সাইড, এটা যতটুকু প্রয়োজন, মানে আপনার টোটাল স্পোর্টস বিদেশিরা যারা ইউজ করে সেম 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 সেম, কোনো উনিশ বিশ নাই।
হুম হুম, ওটা স্টিচ করবে, সো ওটা নিয়ে হুম হ্যাঁ, সো এই লেগিংস দিয়ে এগুলার কেমন পড়বে?
আর এটার এটা দেখেন, এই যে
হুম, সবই স্টিচ করবে।
হুম এটা পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ লেগিংস দিয়ে।
পনেরোশো পঞ্চাশ টাকা লেগিংস দিয়ে।
তো আমি কালারগুলো এখন দেখিয়ে দিব আপনাদের এক এক করে।
আচ্ছা, ওকে ডান।
হ্যাঁ, এগুলো সবগুলোর সাথে লেগিংস হবে, এই যে
হ্যাঁ, ম্যাচিং লেগিংস হবে এটার সাথে এটা।
এটার সাথে এটা লেগিংস, তারপরে এইটার সাথে হবে আপনার, ও এই কালারটা মনে হয় এখনও দেয়নিও, হুম, তো এইটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, দাম থাকবে পনেরোশো। অ্যাশ কালার,
এইটার সাথে হবে হলো এই কালারটা ম্যাচিং, এইটার সাথে হবে হলো এই কালারটা।
হ্যাঁ, এই কালারটা।
তো এইরকম কালার ম্যাচিং করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হেভি কোয়ালিটি ইম্পোর্টেড স্পোর্টস,
আচ্ছা, এখন আমরা আবার কিছু ডিজাইনের পেন্টিতে আসবো। প্রথমে থং স্টাইল, এগুলো বাটারফ্লাই থং খুব পপুলার, সো বেশ কয়েকটা কালারে পাবেন। দাম থাকবে কেমন শুভ ভাই?
দুইশো টাকা।
দুইশো টাকা করে,
এক দুই তিন চার পাঁচটা কালার, ফ্রি সাইজের বত্রিশ থেকে চল্লিশ, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে।
এরপরে আসছি, এটা সেলাই নেই কোনো, সিমলেস।
হুম
হ্যাঁ সিমলেস, এটার এই পাশেও সেলাই নাই, এই পাশেও সেলাই নাই, কোথাও কোনো সেলাই নাই।
এবং এটা কিছুটা পেটের জায়গাটা একটু, হ্যাঁ হুম
হ্যাঁ, টোটাল সিমলেস।
এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে শুভ ভাই?
এটার প্রাইস মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে,
ওকে, অনেকগুলা কালার ভেরিয়েশন এবং হিউজ রেঞ্জে পাবেন। পাইকারির জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ভিডিওতে খুচরো দামটা বলছি।
মাত্র দুইশো টাকা, বত্রিশ থেকে চল্লিশ।
আর একটা থং স্টাইল পেন্টি, বাট এটা খুবই ফ্যান্সি একটা প্রোডাক্ট। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং ফেব্রিক্সটা খুবই শাইনি।
স্টিচটা দেখেন,
হুম
হুম বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কাপড়ে।
হুম দাম কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এত দামি ভালো জিনিস, চারশো টাকা করে দাম হলো চারশো।
ওকে, এটাও ফোর হান্ড্রেড।
ওই একই কোম্পানি মাল, ওই একটা বক্সার দেখাইছেন একটু আগে চারশো, সেম কোম্পানি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
যারা একটু মাইন্ড ফ্রেশ আছে, মনে করেন একটু ভালো জিনিস পরবেন, দামি পরবেন, গর্জিয়াস পরবেন, তাদের জন্য এইসব প্রোডাক্ট একশো একশো। এমনও লোক আছে আমি ছয়টা করে একসাথে নিয়ে নেয়।
হুম
হ্যাঁ, কারণ এগুলো প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না। এই স্টাইলটা ভি শেপের কিন্তু প্রোডাক্ট নাই বললেই চলে।
ওকে, এরপরে আমরা খুব পপুলার আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা ভাইয়ের এখানে এয়ার পেন্টি নামে পরিচিত।
এয়ার পেন্টি এবং লেখা আছে I love you. হ্যাঁ, সবাই পছন্দ করে এবং এটা কিন্তু খুবই পাতলা এবং মসৃণ।
হুম একদম স্কিনের সাথে লেগে থাকবে জাস্ট।
দেখেন এই যে, এই যে দেখছেন, এবং ভিতরে কিন্তু এটা আলাদা পার্ট দেওয়া আছে এই সাইডটা।
হ্যাঁ,
তো এটার প্রাইস হলো মাত্র দুইশো টাকা।
ওকে, কালারগুলো
কালার পাবেন পাঁচটা। এগুলো একটু লাইট টাইপের কালার।
কালারগুলো কিন্তু কাছাকাছি লাগতেছে, বাট কালারগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা কালার।
জি,
ঠিক আছে, আপনাদের কাছে একটু কাছাকাছি মনে হতে পারে।
দাম মাত্র দুইশো টাকা।
এখন আরও একটা বক্সার স্টাইলের।
এটা হলো মুনাফি প্রিন্টটি, অনেক ফেমাস, হয়তো অনলাইনে অনেকেই বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অনেক, এবং সফট ফেব্রিক্স।
এই হলো মুনাফি, হ্যাঁ, বক্সার স্টাইলে। স্টিচ দেখছেন কি পরিমাণে, হ্যাঁ দেখেন,
কালারগুলো দেখে নেন। এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে শুভ ভাই?
মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। কালার পাবেন চারটা। সো এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম শুভ সাহেব, এর সাথে আরও একটা খুব সুন্দর নতুন প্রোডাক্ট নাকি এসে দেখাবেন।
হুম, লাস্ট আমাদের নতুন প্রোডাক্ট, একদম ফিনিশিং।
হুম
হুম, ফিনিশিংটা যদি সুন্দর না হয়,
এটা একটা আলাদা করে শর্ট রিলস আপনারা পেয়ে যাবেন চ্যানেলে।
দেখেন এই হলো পেন্টি, আর
এটা হচ্ছে থং পেন্টিটা, এটা হচ্ছে ব্রার পোর্শনটা।
এটা হলো আপনার এই যে ব্রাটা, হ্যাঁ, এই যে এইটা হলো আপনার ব্রা পেন্টি সেট।
ওকে, হুম আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফ্রি সাইজ, এখানে আপনার হুক আছে, দুইটাই কিন্তু আলাদা সিস্টেম, ফ্লাওয়ারটা টোটালি আলাদা, মানে ফেন্সি ফেন্সির মতো হইতে হইব, ব্যাপারটা হলো এরকম।
আচ্ছা, আলাদা। আচ্ছা, তো এটার কালার ভেরিয়েশন পাচ্ছেন একটা বেবি পিঙ্ক,
আর এইটার যে আপনার এইটা থাকবে সেটা কিন্তু এই যে গলার এখানে থাকবে।
হ্যাঁ ওইখানে ওরকম,
হ্যাঁ, এই যে দেখছেন, যখন পরবে এটা কিন্তু গলার এই এই সাইডটার ভিতরে এই জিনিসটা চলে আসবে।
হ্যাঁ চলে আসবে। ওকে,
তো এইটার কালার হলো আপনার ম্যাজেন্ডা এবং black Colour, pink colour, আর এইটা, আর এটা ক্যাটলগটা দেখবেন, হ্যাঁ একটু ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে।
একটা হট পিঙ্ক, একটা বেবি পিঙ্ক, magenta. ওকে, আচ্ছা, সো এই টু পিস সেটটা এটা কত পড়ছে?
এটা স্ক্রিনশট দিয়ে আমি প্রাইসটা বলে দিব।
ওকে ডান। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আমরা জানবো এখন কিভাবে অনলাইন অর্ডারটা করতে হয়।
যারা আমাদের রিটেল নেবেন তারা আমাদের রিটেল শপে চলে আসবেন, Dhaka new super market post office gate এসে বিশ নম্বর গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা কোনো অ্যাড্রেস বা কোনো কিছু জানার হলে সেখানে আপনারা কল দিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর যারাই পাইকারি নেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি করে থাকি আমরা, আর আমাদের মূল বিজনেস কিন্তু পাইকারি।
ওকে জি, দামটা আলাদা হবে।
তো যারা পাইকারি নেবেন তারা আমাদের হেড অফিসে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট প্লেন মসজিদের সামনে সুবাস্তু মার্কেটের অপোজিট বাংলাদেশ পার্সেলেরই লিফটের ছয়, মানে বাংলাদেশের বিল্ডিং পার্সেলেরই বিল্ডিং এটা। হ্যাঁ, আর যারা স্ক্যান করবেন এটা আমাদের ফেসবুক পেজটা চলে আসবে, আর নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
ওকে, ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লেটেস্ট কালেকশনের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।